আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা আমার এই খাঁচাটা দেখতেছেন স্ক্রিনে, এই খাঁচাটা আমি মাত্র দুইশত টাকা খরচ করে এটা আমি বানাইছি। এটা আমি নিজেই বানাইছি, বেশি টাকা খরচ হয়নি, শুধু এই প্লাস্টিকের নেটটা ইউজ করেছি। এ দেখতেছেন আমার মুরগির বাচ্চাগুলো এখানে রেখেছি। এখানে বারো পিস মুরগির বাচ্চা রয়েছে। এখানে আরও অনেক কিছু, আরও অনেক মুরগির বাচ্চা রাখা যাবে, বড় মুরগিও রাখা যাবে। আমার যেহেতু খামারের এই বারোটা ছিল, আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, সেই বাচ্চাগুলো আমি এখানে রেখেছি। এবং এই পাশ দিয়ে আমি দিয়েছি বাঁশ, বাঁশ ব্যতীতগুলো ই করে ওই বাঁশ দিয়ে আমি লোহা মেরে দিয়েছি। এবং এই পাশে আমি একটা ঢাকনা সিস্টেম বানাইছি। ওই ওই খুপিটা খাঁচাটা আমি নিয়ে এসে এই জায়গাতে থুবো, যাতে এখানে একটা মিল থাকে। এবং দেখতেছেন আমার এই খাঁচাটার ভিতরে বারোটা মুরগি এবং খাটোর পাত্র একটা, পানির পাত্র একটা। ওরা খুব আনন্দ সহকারে ই করছে। এখানে আমি ইউজ করেছি গ্রামের ভাষায় আমরা যাকে বলি ছাই, গ্রামের যেগুলো ছাই থাকে রান্না করা, এবং এর উপর দিয়ে দিয়েছি ধানের গুঁড়া, ধানের তুষ এগুলো দিয়েছি। এবং পানির পাত্র দুটো, একটা খাদ্য একটা পানির, এগুলো ওরা খাচ্ছে খুব আনন্দ সহকারে। এবং একটা আমি ঢাকনার মতো আমি ইয়ে করে দিয়েছি, গ্রামের বাসায় যেরকম খুপি আমরা বলে থাকি, সেই খুপির যে দরজাটা থাকে সেই রকমভাবে বানিয়ে দিয়েছি। যেহেতু আমি পারবো, কিন্তু একটা খরচটাও বেশি পড়তে পারে, আবার কষ্টও একটু হতে পারে, যেহেতু আমি সময় পাই না, ভিডিওই হয়তো ঠিক মতো দিতে পারতেছি না আপনাদের মাঝে। তো আমি এরকমভাবে মাত্র দুইশো টাকা খরচ করে, আমার কাঠ টাট সব আমার নিজেরই ছিল, শুধু নেট কিনছি দেড়শো টাকা দিয়ে এবং দশ টাকা দিয়ে এর একটা চাটকির মতো ই থাকে এটা কিনেছি, এবং লোহা কিনেছি চল্লিশ টাকা। তার লোহাটাও আমার অনেক বেঁচে গিয়েছে। এবং টিনটা এটা আমাদের ছিল এবং নেটটা শুধু কেনা, তাছাড়া আমাদের সব নিজেরই ছিল। তো আমি তি লাগাইছি, এগুলো অনেক সুন্দর হয়েছে দেখতেছেন। এই যে এখানে আমি ইট দিয়ে রেখেছি যাতে ওরা আসতে পারে। এবং এই পাশে আমাদের গরুর শেডটা দেখতেছেন, এই জায়গাতে আমরা ছাগল থুবো। এবং এই পাশেতে আমরা আমাদের একটা গরু, যেহেতু আল্লাহর রহমতে আমাদের এই লাল চানটা মক্কা অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখতেছেন। ওকে আমার অনেক পছন্দ দেখতেছেন, ও খুব আনন্দ সহকারে খায়। ওকে আমি ধরতে দিচ্ছিল না, কারণ ও সে সে খাচ্ছিল তো। এবং তাকে আমরা খড় এবং ঘাস খাওয়াচ্ছি, সে খুব আনন্দ সহকারে খাচ্ছে। এবং শীতের জন্য আমরা নিচে খড় পেরে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে গরুর গায়ে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন যে যেখানে আছে সকলের ব্যবসাকে বারাকা দান করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মিনা তৌফিক রসুলি ইল্লা বিল্লাহ।